আমি যদি চাই একটা গল্প, সেটা কিন্তু আমার মাধ্যমে রিপ্রেজেন্ট হবে। আমি যখন একটা চরিত্রকে রিপ্রেজেন্ট করব তখন অবশ্যই আমাকে সচেতন অবস্থাতেই সেটাকে রিপ্রেজেন্ট করতে হবে। আমি চাইলেই যে কোনো শব্দ ব্যবহার করতে পারি না, আমি চাইলে যে কোনো কিছুকে আমি কাজ করতে পারি না। কেন পারি না? দর্শক তো আমাকে দেখছে, দর্শক কিন্তু আমার মাধ্যমেই চরিত্রটাকে দেখছে। তো আমার অবশ্যই সচেতন হতে হবে। আমি চাইলে যে কোনো কাজ আমি করতে পারি না। আমি চাইলে আজকে একটা কাউকে আমি গালি দিতে পারি না। আমার তো একটা দায়বদ্ধতা আছে সমাজের জায়গা থেকে, শিল্পী হিসেবে। আমি শিল্পী হওয়া আর হচ্ছে কাজ একদম র্যান্ডম কাজ করা, দুটো তো এক জিনিস নয়। শিল্পীরা বেছেই কাজ করবে, কারণ তারা তাদের শিল্পী সত্তাটার মধ্যেই আগাবে। তারা কিন্তু ভাইরাল হতে আসেনি। ভাইরাল হওয়া একটা অন্যরকম জিনিস। তো শিল্পীরা তো আসলেই ভাইরাল হতে চাচ্ছে না।
কিন্তু।
আমার মনে হয় যে আগানোটা না একটু একটু করেই আগানো উচিত। একদম যখন আমি চাবো যে আমার যে কোনো জিনিস খুব দ্রুত আমি পেতে চাবো, তখন সেটা কিন্তু খুব স্থায়ী হবে না, সেটা অস্থায়ী হবে। মানুষ একটা কাজ দিয়েও কিন্তু অনেক দর্শকের মনে সে জায়গা করে নিতে পারে, আবার কেউ হাজারটা কাজ করলেও কিন্তু পারে না। কেন পারে? ওই একটা কাজ করে চরিত্রের কারণেই। বিটিভি, বাংলাদেশ বেতার, এগুলোর একটা প্রচলন ছিল। ওই শিল্পীদের কিন্তু অনেক সম্মান আমরা এখনো দিই। তারপর কি হলো? তারপর অনেক চ্যানেল আসলো, সেখান থেকে এখন কি হচ্ছে? এখন ইউটিউবে চলে এসেছে। ইউটিউবে যেটা হচ্ছে, ইউটিউব কিন্তু ভিউর বাইরে না। তো তাদের ক্ষেত্রে তো অবশ্যই ভিউটা দরকার হয়। এখন তো অনেক প্ল্যাটফর্ম, তো এক একজন যে যার জায়গা আসলে খুঁজে নিচ্ছে, সবাই তো সবটা চাচ্ছে না। আমার মনে হয় যে যেটা চাচ্ছে তাকে সেটাই দেওয়া উচিত। কিন্তু আমরা এখানে ভুল করি। আর যখন নতুন কেউ আসে তখন আমরা ধরে নেই তাকে বোধহয় আমি একটু ইউটিউবের ওই কাজটা দিতে পারি, বা একটা ভাইরাল হওয়ার জন্য একটা কাজ দিতে পারি। এইটা সে হয়তো ওই চরিত্রটা করতে চাচ্ছে না, সে সেটা জানাচ্ছেও, কিন্তু তবুও তাকে না, নতুন তো, নতুনদের তো এত বেশি সুযোগ সবসময় পাওয়া যায় না, সবার মানে ভাগ্য ওরকম থাকে না। যাদের থাকে তাদের থাকে, তাদের কথা আমি কিছু বলবো না। কিন্তু এই যে বিষয়টা যে যে যেখানে কাজ করতে চায় তাকে সেখানেই আসলে কাজ করতে দেওয়া উচিত, জোর করাটা আসলে উচিত না। এক হিরো আলমের যে অডিয়েন্স, সেটা নিশ্চয়ই আপনি মামুনুর রশিদের বেলায় দেখবেন না, তাই না? আলাদা তো। তো রুচিটা আসলে কিভাবে তৈরি হয়? অডিয়েন্সের মাধ্যমে। দর্শক কার দর্শক কোনটা? হিরো আলমের দর্শক কখনো মামুনুর রশিদের দর্শক হবে না, আবার মামুনুর রশিদ ওনার দর্শক কিন্তু কখনো হিরো আলমের দর্শক হবে না। দুটো কিন্তু আলাদা। রুচিবোধটা তখনই প্রকাশ পায়। আমি সবসময় দেখতে চাই আমার অডিয়েন্সের রুচি সুস্থ স্বাভাবিক থাকুক। আমি সবসময় ভালো ভালো কাজই উপহার দিতে চাই। আমি কোনো নেতিবাচক কোনো কিছু দেখাতে পছন্দ করি না। আমি চাই তারা কোনো চরিত্রের মাধ্যমে ভালো একটা বার্তা পাক।